সাতাশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ, সেদিন হচ্ছে আবরাম খান জয়ের জন্মদিন এবং সেদিনই আপনি আপনার বেবি বাম্পের ছবি প্রকাশ করেছেন এবং তখন অনেকে এবং এখন অনেকে বলে সেদিনই কেন বুবলিকে এটি প্রকাশ করতে হবে, বলেন।
আচ্ছা, এটা খুব ভালো একটা পয়েন্ট বলেছেন ভাইয়া। হয় কি, দু হাজার বিশ সালের একুশে মার্চ শেহজাদের জন্ম, দু হাজার বাইশ সালে আমি ওকে সোশ্যালি সামনে এনেছি। দু হাজার বিশ সালেও তো জয়ের বার্থডে গেছে সেপ্টেম্বর, তখন কিন্তু আমি আনিনি, because আমি একজন হিউম্যান বিং হিসেবে মানে আমি বাচ্চাদেরকে এত ভালোবাসি ভাইয়া, এটা আমি কনফিডেন্স আছে না, মানে আমি কনফিডেন্ট এবং আমি কনফিডেন্সের সাথে বলি যে আজকে যদি আমি একটা অপরিচিত বাচ্চাও দেখি, ওকে আমি কোলে নিয়ে আদর করবো এবং ওর জন্য আমার খারাপ লাগবে। সেখানে যখন জয়ের বার্থডে যখন দু হাজার বিশ সালে গেল, তখন কিন্তু আমি আমি চাইনি যে ওর এই সুন্দর দিনটাতে আমি আমার অন্য একটা ডিফারেন্ট টপিক নিয়ে আসি। দু হাজার একুশ সালেও গিয়েছে, দুই বছর অলরেডি হয়ে গেছে। দু হাজার বাইশ সালে যখন আমি, আমার কাছে মনে আছে, আমি তখন শুটিং করছিলাম একটা সিনেমার, এটা তো কখনো শেয়ার করা হয়নি, শুটিং করছিলাম, এটা দুপুরের দিকে ছিল, তো আমি সকালবেলা থেকে তো কল ছিল, আমি শুটিং করছিলাম। তো তার আগে থেকেই কিছু পত্রিকাতে এরকম সংবাদ, বিভিন্ন ধরনের সংবাদ যাচ্ছিল, আমার এই মানে ভালোবাসার সন্তান হোক, আমার বিয়ে হোক, আমার সবকিছু মিলিয়ে খুব কয়েকদিন ধরেই এটা যারা খেয়াল করবে, কারণ হুটহাট করে কমেন্ট করার থেকে আমি একটু অডিয়েন্সদেরকে বলবো যারা এই জিনিসগুলোতে কনফিউজ থাকে তাদেরকে একটু সার্ভে করে দেওয়ার জন্য। তার কিছুদিন আগে থেকেই আমাকে খুব অ্যাটাক করে কিছু নিউজ করা হচ্ছিল। দেন আমি অ্যাভয়েড করে গিয়েছি তার কিছুদিন আগে থেকে এরকম নিউজ হচ্ছে, আমি বুঝতে পারছিলাম। এবং জার্নালিস্টরা, আমি বলবো যে ওনারা এত বেশি আমাদের কাছের ভাইয়া, কারণ তারাও তো আমাদের পরিবার, কিন্তু কেউ আমার সাথে কোনো বিষয়ে যোগাযোগ করছিলেন না, হয়তো আমি জানি না কেন। তো আলটিমেটলি তাদের মতো করে নিউজ যাচ্ছে বা আমার একটা কমেন্ট দরকার, একটা নিউজে তো কখনো একপাক্ষিক হয় না, যদি কোনো একটা দুজন ভিত্তিক কোনো নিউজ হয়। আমার কাছে লিটারালি আমি খুব আপসেট ছিলাম যে এরকম তো হওয়ার কথা না। তো এরকম করতে করতে যখন সেই দিনটা আমি সকাল থেকে শুটিং করছি, তো আমার কাছে অনেকগুলো ফোন কল আসছিল। আসছিল কেন যে আপু এরকম তো মানে আপনার তো আজকাল কিছু কিছু মানুষ সবাই জানতেন আশেপাশে, কারণ আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু দায়িত্বের জায়গা থেকে আমি কাজ করেছি ওপেন ভাই, আমি সিনেমা আমার কাজগুলো শেষ করেছি, কারণ প্রেগনেন্সি কোনো অসুস্থতা না। এখানে যদি কেউ চাকরি করতে পারে, জবে যেতে পারে, অফিসে যেতে পারে, তাহলে আমরা আমাদের জায়গা থেকে যতটা সাবধানে থেকে কাজ করা যায় কমিটমেন্টের জায়গা, সেটা আমরা করতে পারি। তো আমি তখন কাজ করছিলাম এরকম প্রেগনেন্সি শুরু করেছি, সবাই দেখেছে, জেনেছে, অনেক নিউজ করেছে, কোনো কিছু আমি লুকোচুরি করিনি। তো সেদিনের বিষয়টা আমাকে কয়েকজন ফোন করে বলছে যে আপু আমি তো বাবুর বিষয়টা জানি, তো বাবুকে নিয়ে তো খুব ডিফারেন্ট ভাবে সাকিব ভাইয়ের জায়গাটা থেকে মানে কোনোভাবে এই জিনিসটা প্রেজেন্ট করার প্ল্যানিং হচ্ছে, আজে বাজে ভাবে ইয়ে করছে, তো এটা তো আপনি তো এটা একটা স্টেপ নেওয়া দরকার। আমি বাইরে আপনি তো অনেকদিন ওয়েট করেছেন, কারণ কিছু মানুষ তো ভাই জানতো আমি কবে আমেরিকাতে গেছি, কবে হয়তো তারা প্রকাশ করেনি, সম্মান করি যে এটা আমরা হয়তো জানাবো। তো যখন বলছে আমি বলছি মানে আমি যখন শুটিং ভাইয়া তার আগে থেকে এরকম নিউজ হচ্ছিল কিছু দিন, আমাকে যখন বলা হলো যে কারণ আমার সন্তান তো এই বিষয়টা আমি এতদিন ওয়েট করছি যে তার বাবা বলেছে উনি জানাবেন ওনার মতো করে। তো এই দুই আড়াই বছর ওয়েট করে সবাই আবার বলছে যে তাহলে কেন দুই বছর আড়াই বছর পর শাকিব খান? নো, আমি তো এক বছর আমেরিকাতেই ছিলাম বাবুর জন্মের পরে, তারপরে যখন এসেছি তখন তার বাবা দেখেছে, কথা বলেছে, কিন্তু সবকিছু তো আমাদের জবাব দেওয়ার কিছু নেই অডিয়েন্সকে। তারপর যখন আমি জানলাম ভাইয়া এরকম, তখন আমার কাছে এত কষ্ট লেগেছে ভাই, আমি বললাম যে এবং আদার্স আরো কিছু স্টোরি আমার কানে আসছিল যেটা আমি হয়তো এখন বলতে চাচ্ছি না পাবলিকলি, যেটা খুবই পার্সোনাল, যেটা হয়তো বা একটা মানুষ কখন সেই ধরনের ডিসিশন নিতে পারে আসলে। তো যখন আমি শুটিং আমি শুনছি, আমি খুব আপসেট, আমার সব রেডি হচ্ছে, আমি যাচ্ছি, এসে আবার করছি, কাজ করছি, আবার ফোন কল দিচ্ছি, আপু আপনি মানে নন স্টপ।
তো মানে আলটিমেটলি কথা হচ্ছে এটাই, শাকিব খান বুবলি ম্যাডামকে আশ্বাস দিয়ে রেখেছিলেন যে, যেমন জয়ের ব্যাপারে অপু বিশ্বাসকে আশ্বাস দিয়েছিলেন যে একটা ভালো সময় জয়কে আমি সবার সঙ্গে পরিচয় করাবো, তো ওরকমই একটা বুবলিকে হয়তো আশ্বাস দিয়ে রেখেছিলেন, যার জন্য বুবলি মানে এরকম একটা আশ্বাস দিয়েছিলেন যে একটা সুন্দর ইয়ে দেখে বীরকে সামনে আনবো। তো ওই জন্য বুবলি ম্যাডাম আসছিলেন না ক্যামেরার সামনে। তো যখন দেখলেন যে ব্যাপারটা বেরিয়ে যাচ্ছে যে জয়ের সে বার্থডে নিয়ে বিশাল বড় করে সেলিব্রেশন করছে শাকিব খান, কিন্তু তার ছোটো ছেলের বেলায় কিছুই না, তখন তাকে তারা যারা জানতো তারা তাকে বললো এই বিষয়টা বাজে দিকে যাচ্ছে আপু, আপনি কিছু একটা করুন। তখন আপু না পেরে সোশ্যাল মিডিয়ায় এসেছিলেন জয়ের জন্মদিনের দিন, মানে বিষয়টা আপুর জয়ের জন্মদিনের দিনই আর কি মাথার মধ্যে ঢুকেছে যে প্ল্যান করেছে যে জয়ের যেটা হবে এবার জয়ের জন্মদিনের দিনই হবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখলেন, ভিডিওটার কথাগুলোও শুনলেন। তো হ্যাঁ, বুবলি যে কথাগুলো বললো, বুবলি যে কথাগুলো বললো এরকম সেম টু সেম কিন্তু apu_biswas-এর দিক থেকেও এসেছে। কারণ apu_biswas-কে জয়ের বেলায় যে যখন শুনতো বুবলির সঙ্গে এগুলো apu_biswas বলতো, তো সেগুলোকেও শাকিব খান বলতো না এগুলো এরকম কিছু না, তো জয়কে একটা ভালো সময় ভালো ইয়েতে স্টারের ছেলে স্টারের মতো এন্ট্রি নেবে, এরকম কিছু একটা এসেছিলো, যেটা শাকিব খান নিজের মুখেও বলেছে, সেটা আমরা শুনেছি। তো দেখুন, আমরা যতই বলি বা যতই বুবলিকে গালাগাল দিই যাই করি না কেন, বৈধ হোক অবৈধ হোক, ভাই বীর তো সাকিবেরই সন্তান, এটা তো আমাদের মানতে হবে। তো বীর তো সাকিবেরই সন্তান, তো সেও তার মা, সে তাকে আশা দিয়ে রেখেছে তার মাকে, সেও তো সেভাবে ভেবেছিল যে যেমন সে আশা দিয়ে দিয়েই তো সে শাকিব খানের সঙ্গে এগুলো করেছে, তো সে ভেবে ভেবেছিল যে আমার ছেলেকে হয়তো সেইভাবে বিশাল করে, যেমন জয় আসেনি তার থেকেও বড়োভাবে আমার ছেলেকে প্রমাণ করবে, মানে দুনিয়ার সামনে আনবে। তো উনি মানে মানে দুনিয়া তো এসেছে, মানে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবে। তো আলটিমেটলি উনি দেখলো যেগুলো কিছু হচ্ছে না, এগুলো কিছু হচ্ছে না, এগুলো হয়তো শাকিব খান আমাকে গল্প দিচ্ছে। তো তার জন্য উনি সাকিবের সরি জয়ের জন্মদিনের দিন উনি ওনার বেবি পাম্পসের ছবি পোস্ট করলো, বুঝলেন, তখন ছবি পোস্ট করলো। মানে উনি বলতে চাইছে যে অলরেডি তখন বীর চলে এসেছে, পৃথিবীতে বীর চলে এসেছে অলরেডি, বীরের তখন এক বছর দু বছর বয়স চলছে, অলরেডি চলে এসেছে, এক বছর দু বছর বয়স চলছে। হ্যাঁ ব্যাপারটা, হ্যাঁ ওই জন্য আমরা হয়তো অনেক দেরি করে জেনেছি বা কিছু। তো তখন তার প্রেগনেন্সির ফটো পোস্ট করেছে জয়ের জন্মদিনে, কিন্তু অলরেডি কিন্তু বীর জন্ম হয়ে গেছে, তার দু বছরও হয়ে গেছে, তখন কিন্তু উনি সেই প্রেগনেন্সির ফটো পোস্ট করেছে। তো এটা হলো, এইটা দেখলেন। তো এই ম্যাডাম যে বলছে যে ওর বাবা ওকে এই বলেছে, আশ্বাস দিয়েছে, তো এরকম কিছু করেছে, তাহলে এই ভিডিওটা একটু দেখুন। তাহলে এই ভিডিওটা কখন, উনি তো আমেরিকাতে এসেই তো এরকম ভিডিও আমরা দেখেছিলাম, উনি তো আমেরিকা থেকে যখন রিটার্ন এসেছিলো, এসেছেই তারপরে তো আমরা এই ভিডিওগুলো দেখেছি। তাহলে এই ভিডিওটা উনি কখন প্রকাশ করেছিলেন? উনি তো আমেরিকা থেকে এসে যখন সাকিবের থেকে দূরত্ব পেলো তখনই তো এই ভিডিওটা পোস্ট করেছিল। ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে।
আমার কাজ কি করব আমি, আমার সন্তানকে আমি কিভাবে আমি বড় করবো, ওর রেসপন্সিবিলিটি আমি কিভাবে নিব? আমি তো আমার বাবা মার সাথে থাকতাম, এমনিতেই আমি তাদের কাছে গিয়েছি, তার উপর আমার সন্তান নিয়ে আমি ওখানে আছি। ওর জন্য দুধ কিনতে হয়, ডাইপার কিনতে হয়, হসপিটালে নিতে হয়, সব। আমি বাবার বাসায় আমি বলছিলাম যে আমি আমি কাজ করবো, তারা তো চাচ্ছিল যে ঠিক আছে ফাইন তারা দেখবে, কিন্তু কতদিন ভাইয়া, আমার নিজেরও তো একটা সেলফ রেসপেক্ট। আমার কাজ কি করবো আমি, আমার সন্তানকে আমি কিভাবে।
এই ভিডিওটা কিন্তু বুবলি ম্যাডাম আমেরিকা থেকে আসার পরেও কিন্তু এই ভিডিওগুলো যখন সাকিবের থেকে কোনো রেসপন্স পায়নি তখন কিন্তু মিডিয়াতে এসে এইগুলো করেছিল। তো ব্যাপারটা ছিল যে কথায় আছে না, যেমন কর্ম তেমন ফল, তো ব্যাপারটা হচ্ছে ঠিক তাই ব্যাপার। মানে বুবলি ম্যাডাম apu_biswas-এর সঙ্গে যেটা করেছে ভগবান তাকে এই দুনিয়ায় ঘুরিয়ে তাকেই রিটার্ন দিয়ে দিয়েছে। তো হচ্ছে ব্যাপারটা, উনি এখন যদি বুবলি ম্যাডাম কিছু ক্ষেত্রে মিথ্যে কথা বলে বা সে যদি বলে আমি এটা করিনি ওটা করিনি, তো সবথেকে বড় কথা হচ্ছে বুবলি ম্যাডাম আপনারা হচ্ছে সোশ্যাল মিডিয়া জগতের লোক, আপনারা মিথ্যে কথা বলে কোনোদিনও পার পাবেন না। আর যখন আপনারা এখন সোশ্যাল মিডিয়া আগের থেকে এখন আরও বেশি উন্নত, তাহলে আপনারা কেন শুধু শুধু মিথ্যা গলা কথাগুলো এসে বলেন, এটা বুঝি না। হ্যাঁ, আপনি জয়ের জন্মদিনে এসেছেন, পেট আপনার পেটটা পেট দিবস পালন করেছেন, সেটা সবাই জানে। কারণ আপনি তখন জয়ের যে সুন্দরভাবে তার বাবা সেলিব্রেশন করছে সেটা আপনি মানতে পারছিলেন না, বা আপনি তখন apu_biswas-কে দেখাতে চেয়েছিলেন যে শাকিব খানের আরও একটা সন্তান আছে, তুমি শাকিব খানকে নিয়ে আনন্দ ফুর্তি করছো, সেটা হবে না, তার আরও একটা সন্তান আছে, আপনি এরকম কিছু প্রমাণ করতে চেয়েছিলেন, তো আপনি সেটা প্রমাণ করেও দিয়েছেন, অনেক তার থেকে অনেক বেশি কিছু প্রমাণ করে দিয়েছেন। আর আপনি যে বলছেন যে আপনি জয়কে নিয়ে আপনার মা বাবার কাছে কাছে উঠেছেন, তারা আমাকে দেখতো আবার গিলটি, এরকম কিছু বলছেন, তো আপনি তো সব কিছু ভেবেচিন্তেই করেছিলেন, সব কিছু ভেবেচিন্তেই। তো আপনি আশা কি করেছিলেন যে যে পুরুষ মানুষটা তার স্বামী, তার বউ, তার সন্তানকে ছেড়ে দিয়ে আপনাকে সঙ্গে এরকম করলো, সেই পুরুষ মানুষটা আপনাকে নিয়ে সংসার করবে, আপনি কি করে ভেবলেন? যে এত সুন্দর বউ, এত সুন্দর বাচ্চার সঙ্গে সংসার করতে পারলো না, সে আপনার সঙ্গে কি করে সংসার করবে, আপনি কি করে ভাবলেন এটা? তারপর আপনি একটা শিক্ষিত মেয়ে হয়ে এগুলো কী করে ভাবলেন যে তার প্রথম সুন্দরী বউ, বাংলাদেশের তখনকার এক নম্বর নায়িকা, এখন হয়তো সিনেমা করে না বা কম করে, ব্যাপারটা আলাদা, তখনকার এক নম্বর নায়িকা ছিল, তাকে বা অত সুন্দর ফুটফুটে সন্তানকে সে ডিভোর্স দিতে পারলো, আর সেখানে আপনি একটা তুচ্ছ ব্যাপার আপনার সঙ্গে সংসার করবে, এটা কি করে সম্ভব? শুনুন, একটা কথা বলি, বাজেভাবে বলি আর খারাপভাবে বলি, এখন আমি বাজেভাবে কথাগুলো বলতে চাই না। অ্যাজ এ একটা মেয়ে হিসাবে, একটা মেয়ে হিসাবে আপনাকে বলছি যে শাকিব খান আপনাকে কোনোদিনও বিয়ে করেনি, বিয়ে যদি করতো শাকিব খান এতদিনে কিন্তু আপনাকে ডিভোর্সও দিয়ে দিত, আপনি সেই ডিভোর্সের কাগজটাও পেতেন। সত্যি কথা বলতে কি মানে মানে আপা, এটা সত্যিটা মানতে শেখেন, আপনার যদি বিয়ে হতো তাহলে শাকিব খান এতদিনে আপনাকে ডিভোর্স দিয়ে দিত। আপনার বিয়ে হয়নি বলে শাকিব খান আপনাকে ডিভোর্স দেয়নি। আপনি যতই এতদিন গল্প দিয়ে এসেছেন আপনার সেপারেশনে ছিলেন, সেপারেশনে ছিলেন, তো এই গল্পটা বাদ দিন। কারণ কিছুদিন আগে যখন আপনি আমেরিকায় গেছিলেন গ্রিন কার্ড করতে, তখন কিন্তু সেই ফারজানা আপু নাকি ভিডিও কল রেকর্ডিং ফার্স্ট ফাঁস হয়েছিল, যেখানে নাকি শাকিব খান বলেছে তার ছেলের জন্য এখন বুবলিকে তাকে বিয়ে করতে হবে, বুবলির সঙ্গে তার কাবিন নামার কাগজ তৈরি করতে হবে, এরকম কিছু একটা ভিডিও ফাঁস হয়েছিল, আমরা কিন্তু সবাই জানি। তো আপনার হয়তো হয়েছে বা হয়নি সেটা হচ্ছে পরের কথা, কিন্তু তার আগ অব্দি কিন্তু আপনার কোনো বিয়ের প্রমাণ ছিল না, আর আপনার ডিভোর্স হওয়ারও কোনো কথাই প্রশ্নই আসে না। তো হ্যাঁ, সাকিবের সন্তান এটা আমরা মানি, বীর সাকিবের সন্তান, আর এবারও যে আপনি যে সন্তানটাকে জন্ম দেবেন সেও সাকিবের সন্তান। কিন্তু কথাটা কি বলুন তো ম্যাডাম, আপনি তো বুবলি apu_biswas-এর কাছ থেকে শাকিব খানকে কেড়ে নিয়েছেন সংসার করবেন বলে, তা আপনিও তো সংসার করতে পারছেন না। আর আপনার আপনার সঙ্গে যদি শাকিব খান সংসার করতে চায় তাহলে আপনাদের সংসার কি আটকায় বলুন? apu_biswas-এর কি ক্ষমতা আছে? সে একজন ডিভোর্সি, তার কি কোনো ক্ষমতা আছে আপনাদের সংসারটা আটকানোর জন্য? নেই। আপনি যেটুকু apu_biswas-এর সঙ্গে করেছেন তার তিনগুণ আপনি পেয়েছেন, তিনগুণ আপনি রিটার্ন পেয়েছেন, আপনি অনেক পেয়েছেন, মিথ্যা কথা বলবো না, আপনি অনেক পেয়ে মানে তিনগুণ রিটার্ন আপনাকে উপরওয়ালা দিয়েছে। আপনি যে পাপ করেছেন তার শাস্তি আপনি পেয়েছেন এবং ভবিষ্যতেও পাবেন। কিন্তু এবারও যে আপনি আবার সেই একটু মানে তার বাচ্চার মা হওয়ার জন্য আবার যে ভুলটা করেছেন, আপনি ভবিষ্যৎ মানে সামনের দিকে আপনার আরও সময় খারাপ, মানে আরও পরিস্থিতি খারাপ, মানে খারাপ আসছে। সত্যি কথা এক কথা বলি আর সত্যি কথা বলি কি ম্যাডাম, টাকায় যদি টাকার যদি মানুষের সব কিছু হতো তাহলে আজকে কোটিপতি কোটিপতি লোকেরা সুসাইড করতো না, বা তারা ডিপ্রেশনে ভুগতো না, ডিপ্রেশনে মারা যেত না, যদি এই দুনিয়ায় টাকাই সব কিছু হতো। আপনি যদি মনে করেন যে শাকিব খানের অগাধ টাকা আছে, তার দুটো তিনটে বাচ্চার মা হলে আমি টাকার অঙ্কটা বেশি পাবো, সেটা ভুল কথা, সেটা ভুল কথা। সবথেকে বড় কথা, শাকিবের টাকার অংশ যদি নিতে হয় তাহলে শাকিব খানের সঙ্গে আপনার সারা জীবন সম্পর্ক রাখতে হবে, সে বাচ্চার ক্ষেত্রেই হোক আর আপনাদের একটা ভালোবাসার ক্ষেত্রেই হোক রাখতে হবে। যদি ভালোবাসার ক্ষেত্রে হয় তাহলে তো ভাববো আপনাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক, আপনারা একসঙ্গে সংসার করতে পারেন। আর যদি বাচ্চার ক্ষেত্রে হয় তাহলে তো আপনি ভেতরে অন্য কোনো সম্পর্কে যুক্ত হতে পারেন, অন্য কোনো সম্পর্কে আপনি লিপ্ত হতে পারেন। তা এরকম যখন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হবে তখন আপনার মান সম্মান তো আরও থাকবে না, আরও থাকবে না। যেমন apu_biswas, তার সঙ্গে শাকিবের সম্পর্ক নেই, কিন্তু সে এখনও পথ ধরে বসে আছে, কোনো একদিন হয়তো শাকিব খান তাকে আবার কাছে টেনে নেবে, কোনো একদিন হয়তো তাকে শাকিব খান কাছে টেনে নেবে। এখন অবধি কিন্তু সে শাকিবের পথ চেয়েই বসে আছে। কারণ কেন বলুন তো ম্যাডাম, আপনি শাকিবের জীবনে একটা সেকেন্ড নারী আর apu_biswas first নারী, এবং apu_biswas shakib খানকে যতটা ভালোবেসেছিল আপনি তার ওয়ান পার্সেন্টও শাকিব খানকে ভালোবাসেননি। আপনি শাকিব খানের নাম, টাকা, যশ, খ্যাতির জন্য এসেছেন, ভালোবেসে নয়। আর apu_biswas shakib খানকে ভালোবেসেছে শূন্য, একটা জিরো শাকিব খানকে ভালোবেসেছে। আর যখন স্টার মেগা স্টার হয়েছে তখন সেই শাকিব খান apu_biswasকে ছেড়ে দিয়েছে। এটা হলো apu_biswas, বুঝলেন? আজকে apu_biswas ভালো কর্ম করেছে বলে ভগবান তার মানে এতটা সাপোর্ট করেছে যে আজকে যদি শাকিবের অপোজিটে, শাকিবের লেভেলে যদি কাউকে বাংলাদেশে ইন্ডাস্ট্রির মধ্যে ধরা হয়, সেটা হচ্ছে একমাত্র apu_biswas। টাকা পয়সার দিক থেকে বলুন, কেরিয়ারের দিক থেকে বলুন, পরিচিতির দিক থেকে বলুন, সেটা হচ্ছে apu_biswas। শাকিবের অপোজিটে যদি লেভেলে লেভেলে ধরা হয় সেটা হচ্ছে apu_biswas। তো ভালো কর্ম করলে ভগবান ঘুরিয়ে কোনো না কোনো একদিন আপনাকেও ভালো জিনিসটা রিটার্ন দেবে। আর আপনি যদি খারাপ কর্ম করেন, আপনি যতই টাকা ইনকাম করেন, যতই টাকা পান না কেন, আপনার খারাপ কর্মটা ঘুরে কিন্তু আপনার দিকেও আসবে। ভগবান যেমন টাকা দিতেও পারে, টাকা নিতেও কিন্তু তার এক সেকেন্ড টাইম লাগবে না। আপনি যে চোখের জল ফেলে ভিডিওটা প্রকাশ করেছিলেন, এটা বীর হওয়ার পরে, এখন হয়তো আপনি অনেক কথা মিথ্যে বলছেন বা কি, আমাদেরও অত ইন্টারেস্ট নেই যে আপনার ভিডিও খুঁজে বের করে আপনাকে প্রমাণ করানো। তো এই জন্য বললাম, আবার কিছুদিন পরে আপনি এরকম সেমভাবে আবারও আসবেন, আবারও আসবেন। হয়তো অনেকে আশা করে বসে আছে আপনি এইভাবে কবে আসবেন, অনেকে বসেও আছে, কিন্তু আমি আশা করে বসি বসিনি বা এরকম কিছু দেখতেও চাই না। ভগবানকে শুধু একটা কথাই বলি, আপনাকে সুবুদ্ধি দিক, আপনার বুদ্ধির একটা মানে ভালো গতি হোক, এটাই বলি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো কিনা খারাপ লাগলো কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।